এবং এত সুন্দর একটা পরিবেশে একটা আয়োজন, আর তার সাথে সৌমেন্দু রয়েছে, চিনুদা রয়েছে, খুব ভালো লাগছে।
ফরচুনেটলি আমার সঙ্গে অনিরুদ্ধার আজকেই আলাপ হলো অনেকদিন পর, মানে এতদিন একসঙ্গে থাকার পরে, একই জায়গায় কাজ করার পরে, এত বছর পরে আমার সঙ্গে ওনার আলাপ হলো।
সৌমেন্দু এসে এদিকে। হ্যাঁ, এই যে
আমার ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার।
চিন্ময়।
তাদের সঙ্গে একাত্মভাবে এরকমভাবে মিশে যাওয়া কিংবা কোনো জড়তা না নিয়ে সবার সঙ্গে একটা ঘনিষ্ঠতা তৈরি করা, এটা কিন্তু বলরামবাবুর দ্বারাই সম্ভব।
এটা মরাল অফ the story কি? মোরাল অফ the story হচ্ছে এটা রিটায়ারমেন্ট গিফট, মানে আমাকে এবার ইউটিউব থেকে অবসর নেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হচ্ছে যে অন্যভাবে।
রিটায়ার করে গেলে যে মানুষের বয়স কমে যায়, এটা দাদাকে দেখে সেটা জানতে পারা যাচ্ছে। 4টে বাজে আর চলে এসেছি মিলেনিয়াম পার্কে। প্রত্যেক বছরের মতো এবারেও আমরা চ্যানেলের পক্ষ থেকে একটা দর্শকদের সাথে মিট আপ করেছি। আমার সঙ্গে রয়েছে দেবব্রত, চ্যানেলের মেম্বার। দুজনে মিলে মিট আপে এসেছি। এখন 4টে বাজতে 5 মিনিট বাকি। টাইম দেওয়া হয়েছিল 4টে থেকে 4:30-এর মধ্যে সবাইকে জয়েন করা। তো আমরা তো এসে পৌঁছে গেছি। আজকে প্রচণ্ড রোদ, 16ই মার্চ আজকে। তো ভিতরে ঢুকে দেখি কেউ এসছে কিনা।
Travel with Swapno Pal.
প্রায় 20-25 দিন আগে এই সমাবেশের কথা ঘোষণা করা হয়েছিল। তখন এতটা গরম ছিল না, আর আন্দাজও করতে পারিনি যে মার্চের মাঝামাঝি গরমকালের মতো গরম পড়ে যাবে। কি আর করা যাবে, প্রকৃতির উপর তো কারোর হাত নেই। পছন্দ হোক বা না হোক, প্রকৃতির ইচ্ছাকে মেনে নিতেই হবে। হাওড়া থেকে লঞ্চ পেরিয়ে আসবো এরকমই একটা পরিকল্পনা ছিল, এরকমভাবেই আসি। তো আজকে আসতে গিয়ে দেখলাম লঞ্চ চলছে না, দোলের জন্য 3 দিন লঞ্চের ছুটি। তো লাস্ট অবধি র্যাপিডো করে আমি আর দেবব্রত এলাম এখানে। বেশ গরম আজকে, 38 ডিগ্রি টেম্পারেচার, 38 ডিগ্রি সেন্টিগ্রেড। গঙ্গার ধারে বসে গঙ্গার হাওয়া খেতে খেতে সূর্যাস্ত দেখা এবং আড্ডা দেওয়ার মজাই আলাদা। এর আগেও এখানে দুবার সমাবেশ করেছি, এটা তৃতীয়বার। গঙ্গার ধারে বসে দর্শক এবং ইউটিউব জগতের সহকর্মীদের সঙ্গে একটা বিকেল কাটানোর মাধুর্যই আলাদা। এর আগে যারা এই মিটআপে এসেছেন তারাই শুধু এর মাহাত্ম্য বুঝবেন। গ্যালারি পৌঁছে গেছি। গ্যালারিতে কিন্তু খুব রোদ এখন দেখতে পাচ্ছি, তবে রোদটা পড়লে বেশ ভালো ভালো হাওয়া দেবে, গঙ্গার হাওয়া।
কেউ এসছে কি? কাউকে তো দেখছি না। করেছেন স্নানটা। একে একে সব উপস্থিত হচ্ছেন। আজকে একটু গরম বলেই এরকম পরিস্থিতি। একটু বাদে পরিচয় পর্বগুলো শুরু হবে। অমিতাভ দার সঙ্গে অনেক দিন বাদে দেখা। বয়স ভদ্রলোকের দিন দিন কমছে, রিটায়ার করে গেছেন। রিটায়ার করে গেলে যে মানুষের বয়স কমে যায়, এটা দাদাকে দেখে সেটা জানতে পারা যাচ্ছে।
তো বাড়িয়ে বললে হবে, বয়স ভেতরে ভেতরে বোঝা যাবে।
একদমই ঠিক কথা, বয়স বাড়ে মনের, শরীরের না। আর এখানে আমাদের সঞ্চালক মহাশয় বলরাম দা এখন খুব ব্যস্ত। ghurte firte চ্যানেলের সৌমেন্দু দা চলে এসেছেন কিছুক্ষণ আগেই। চিন্ময় দা এখনও এসে পৌঁছাননি।
এসছি, আস্তে আস্তে সবাই আসবে।
এখন 4:30 বাজে।
আর সূর্যের আলোটা খুব সুন্দর পড়েছে মুখের ওপর।
আলো কমতেই সব মিলেনিয়াম পার্কে ঘুরতে চলে এসেছে, লোকজন আসছে দলে দলে। অনিন্দদা চলে এসেছেন, পুরো সারপ্রাইজ, দারুণ লাগছে অনিন্দদাকে পেয়ে সঙ্গে। আর বৌদিও রয়েছে।
না না, অনেকদিন ধরেই খুব ইচ্ছা ছিল যে আসবো এখানে, তো স্বপ্ন মানে একটা পোস্ট দিয়েছে এবং আমিও একটা কাজেই এসেছিলাম এখানে, এবং এত সুন্দর একটা পরিবেশে একটা আয়োজন, আর তার সাথে সৌমেন্দু রয়েছে, চিনুদা রয়েছে, এবং তারপরে আরো অমিতাভদা রয়েছে, অভিষেকের আসার কথা আছে। হ্যাঁ, সবাই আসবে, সবার সাথে দেখা হবে, সেই জন্য আর কি আসলাম।
ওরা এখনো আসেনি।
খুব ভালো লাগছে।
ফরচুনেটলি আমার সঙ্গে অনিন্দ্যদার আজকেই আলাপ হলো অনেকদিন পর, মানে এতদিন একসঙ্গে থাকার পরে, একই জায়গায় কাজ করার পরে, এত বছর পরে আমার সঙ্গে ওনার আলাপ হলো।
সৌমেন্দু এসে এদিকে। হ্যাঁ, এই যে
আমার ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার, আমার ক্ষেত্রে একই ব্যাপার।
চিন্ময়,
তোমার সঙ্গে হয়তো আমার পরিচয় হয়েছে, কিন্তু অনিন্দ্যদার সঙ্গে আগে কোনোদিন আমার কথা হয়নি বা ওদের সঙ্গে কোনোদিন পরিচয় হয়নি।
আমরা সবসময় ভিডিওতেই পরস্পরকে দেখে অভ্যস্ত।
একদম একদম, এবং সেই সূত্রেই কাছাকাছিই রয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর শুধু অনিন্দদা নয়,
আপনার মিট আপে তো সবসময় স্বপ্নর মিট আপে তো আপনাকে দেখা হয়, মানে আপনাকে খুব ভালো চিনি আমরা।
এই বৌদিও এসেছেন অনিন্দদার সাথে।
হ্যাঁ, মানে আমরা কিন্তু এটা আকস্মিক আসা আমাদের, এটা সত্যিই তাই। মানে আমরা
এটা দারুণ দারুণ লাগছে।
আরেকটা দেবো? চলবে আরেকটা?
না না না, একটাই যথেষ্ট।
আর দিদি এই প্রথমবার এসেছেন আমাদের মিট আপে এবং এক বাক্স মিষ্টি নিয়ে এসেছেন সাথে। দিদি কোথা থেকে আসছেন আপনি?
আমি হাওড়া থেকে আসছি।
হাওড়া থেকে। নাম?
আমার নাম হচ্ছে শম্পা ঘোষ সামন্ত। আমি হাওড়ার যোগেশচন্দ্র গার্লস স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলাম, সবে রিটায়ার করেছি আর কি।
আচ্ছা।
আমি গৌতম কুমার ঘোষ, আমি থাকি কল্যাণী। আমি রেলে চাকরি করতাম, রিটায়ার্ড করেছি, 5 বছর হয়েছে।
আমি সুব্রত গাঙ্গুলি, গুড়াপে থাকি। আমি আপনার ব্লগ অনেক দিন ধরে দেখি, বেড়াতে ভালো লাগে। এই আর কি।
বিশ্বজিৎ গোস্বামী।
হ্যাঁ,
দর্শকরা আপনাকে কমেন্ট থেকেই চেনেন।
হ্যাঁ, 100।
আপনি নিজের পরিচয় নিজে দিন।
আমি বিশ্বজিৎ গোস্বামী, ঢাকুরিয়া থাকি কলকাতায়। লা এক্সোটিক নামের একটা ট্রাভেল এজেন্সিতে অফিস স্টাফ হিসেবে কাজ করি। আমাদের কোম্পানি ইন্ডিয়ার বাইরে সব জায়গায় tour অর্গানাইজ করে। যদি কোনো প্রয়োজন হয় আপনারা স্বচ্ছন্দে যোগাযোগ করতে পারেন, ওয়েবসাইটে নাম্বার পেয়ে যাবেন।
বিশ্বজিৎ দা নিজে কম বেড়ান, কিন্তু পড়াশোনা সাংঘাতিক রকমের করেন প্রত্যেকটা জায়গা নিয়ে।
মিউজিকটা ছিল
চাকরি করি আর এই ভিডিওগুলো দেখে
খুব যে
আমি অমিতাভর বন্ধু সৌমেন্দু কর্মকার।
জানি না, না ওটা ভালো লাগে
কোথা থেকে আসছেন?
আমি ওই বেলঘড়ি থেকে।
পরিচয় পর্ব শেষ হওয়ার পর বলরাম দা আমাদের হাতে উপহার হিসাবে ডায়েরি, পেন ও চকলেট তুলে দিয়েছেন। বিশ্বজিৎবাবু আমাকে সুন্দর দুটি সাইড ব্যাগ উপহার দিলেন।
আমরা Thank you, thank you so much. এবং একেবারে অপ্রত্যাশিতভাবে এসে এই ধরনের উপহার পাওয়া, সম্মানিত হওয়া সত্যিই খুব ভালো লাগলো। অনেক ধন্যবাদ বলরামবাবুকে, খুব ভালো লাগলো।
বলরামবাবু এবং স্বপ্নদাকে অনেক ধন্যবাদ। একটা জিনিস, আমরা এখানে এসেছি, সবাই মিলে মিলিত হয়েছি, স্বপ্নদার তো আমন্ত্রণে এসেছি, কিন্তু বলরামবাবু এমন একটা ক্যারেক্টার, মানে আমার সাবস্ক্রাইবার বলুন বা ভিউয়ার বলুন, আমি এই রকমভাবে একাত্মভাবে এইরকম যারা স্টার ক্যাটাগরি, এখানে প্রচুর লোকজন আছেন যারা ভিডিও বানান, তাদের সঙ্গে একাত্মভাবে এরকমভাবে মিশে যাওয়া কিংবা কোনো জড়তা না নিয়ে সবার সঙ্গে একটা ঘনিষ্ঠতা তৈরি করা, এটা কিন্তু বলরামবাবুর দ্বারাই সম্ভব। Thank you.
সব শেষে Swapno Pal. Thank you, thank you Balaram দাকে। বলরাম দা প্রত্যেক বছরই আমাদের সবাইকে এরকম একটা করে ডায়েরি উপহার দেন, এবারেও তার ব্যতিক্রম হয়নি। আর সকলের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকেও বলরাম দাকে এর জন্য অনেক ধন্যবাদ।
লজেন্সও দেওয়া চলছে। হ্যাঁ, স্লোগানটা বলুন।
অনুষ্ঠানের শুরুতেই মিষ্টিমুখ হয়ে যাক, একটি বিখ্যাত টফি কোম্পানির বিজ্ঞাপন এটা।
চন্দ্র 14 বছর বনবাসী ছিলেন, আর চিন্ময়দা এই 14 বছর পড়তে চলেছে ইউটিউবে।
এটার মোরাল অফ the story কি? মোরাল অফ the story হচ্ছে এটা রিটায়ারমেন্ট গিফট, মানে আমাকে এবার ইউটিউব থেকে অবসর নেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হচ্ছে যে অন্যভাবে।
না, এটা ফেয়ারওয়েল কখনোই নয়। আমি এই কথাটা সম্পূর্ণভাবে অবজেকশন জানাচ্ছি, এটা হতে পারে না।
এটা ফেয়ারওয়েল গিফট।
না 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 না, এটা মানে এই করবেন না। শুনুন, আপনার যারা আপনার সিনিয়র তাদের সবসময় সম্মান জানাতেই হবে।
বলে ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে।
আরে মজা করছি না।
কুম্ভ মেলা এককভাবে সারা পৃথিবীর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটা ধর্মীয় ক্ষেত্র, যেখানে সমস্ত মানুষ, মানে সারা ভারতবর্ষের মানুষ, এবং আমি গিয়ে দেখেছি যে ভারতবর্ষের বাইরে থেকেও বহু মানুষ এইখানে এসে একত্রিত হয়েছেন, এইখানে মিলিত হয়েছেন এবং শুধুমাত্র যে স্নান করার উদ্দেশ্যে তাই নয়, মেলাটিকে ঘুরে দেখার উদ্দেশ্যে এবং মেলার যে বিভিন্ন আঙ্গিক, বিভিন্ন ক্ষেত্রগুলো, সেইগুলোকে দেখার উদ্দেশ্যে। এই মেলা যেটিকে সফল করার কাজে যারা যুক্ত ছিলেন তাদের কর্তব্যনিষ্ঠতা, তাদের একনিষ্ঠ যে কর্মধারা, এই সকল বিভিন্ন বিষয়গুলো কিন্তু কুম্ভ মেলাকে একটা সামগ্রিক রূপ দিয়েছে। আর তার সাথে সাথে বলবো যে এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে সারা ভারতের যে একটা আধ্যাত্মিক চিন্তাধারা, অর্থাৎ এই যে সন্ন্যাসীদের, যে মুনি ঋষিদের আমরা সচরাচর দেখতে পাই না, তারা এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসে এখানে জমায়েত হয়েছেন। কেউ এসেছেন হিমালয়ের থেকে, কেউ এসেছেন মধ্যপ্রদেশের কোনো অঞ্চল থেকে, কেউ এসেছেন বিন্ধ্য পর্বতের কোনো অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা এসে এই যে একটা সমাবেশ, এইটা কিন্তু একটা ভারতীয় সংস্কৃতির একটা অন্যতম আঙ্গিক। আমি সম্পূর্ণ আঙ্গিক কিন্তু বলছি না, এটা ভারতীয় সংস্কৃতির বিবিধের মাঝে যে একটা মহান মিলনের যে একটা চিন্তাধারা, সেই চিন্তাধারার একটি অন্যতম আঙ্গিক এবং সেইখানেই এই মেলার গুরুত্ব। অর্থাৎ সর্বক্ষেত্রে সর্বজনে সর্বমনে মিলন, কুম্ভ মেলা এইখানেই চিরকাল তার সাফল্যের বার্তা সকলের কাছে নিয়ে আসবে।
যারা এখানে উপস্থিত আছেন ইউটিউবার, তাদের চ্যানেলের বিভিন্ন কন্টেন্ট থেকে কোশ্চেন তুলে নিয়ে এসে কোশ্চেন অ্যান্সার চলছে, কুইজ কন্টেস্ট চলছে এবং উত্তর দিতে পারলে তাকে একটা পেন উপহার দেওয়া হচ্ছে বা পুরস্কার দেওয়া হচ্ছে।
কোন শৈল শহর থেকে সব থেকে ভালো দেখা যায়? পঞ্চচুল্লি কোন শৈল শহর থেকে সব থেকে ভালো দেখা যায়? মুন্সিয়ারি, ঠিক।
ভারতবর্ষের একমাত্র কোন স্থান থেকে বঙ্গোপসাগর, আরব সাগর এবং ভারত মহাসাগর দেখতে পাওয়া যায়?
কন্যাকুমারী।
গেছেন, ঘুরে এসছেন সৌমেন্দুদা?
যাচ্ছি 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 যাচ্ছি, মোটামুটি কাছাকাছি চলে এসেছি, বেশ কিছুটা কাছে, মানে এখান থেকে আরও গোটা 20 ফুট লাইনটা 1 কিলোমিটার ছিল। হঠাৎ বললো যে লাইন ব্রেক করে দেওয়া হলো, আর কেউ ঢুকতে পারবে না। মানে ঢুকতে পারবে না তো মানে ঢুকতে পারবেই না, একদম পুরো মানে এরকম। আর ওদের ভাষা কিছু বোঝাই যাচ্ছে না, বেসিক্যালি যেটুকু ইংলিশে বলছে সেটুকু বোঝা যাচ্ছে, বাকি কিছু বোঝা যাচ্ছে না। এবার লোকজন যাচ্ছে, আর যত ঢুকতে পারবে না এমনি কি যারা ঠিক আছে, যারা পরের দিন যারা আছে তারা পরের দিন দেখে নেবো, তারা বেরিয়ে চলে যাচ্ছে। যাদের নেই অপশান, আমার হাতে কোনো অপশানই নেই। আজকে যদি বিবেকানন্দ, আমার আগে বিবেকানন্দ রক দেখা আছে, কিন্তু এরকমভাবে ভিডিওর স্বার্থে যাওয়া যেটা সেরকমভাবে করা নেই। তা আমাকে তো যেতেই হবে, কি করা যায়, দাঁড়িয়ে রয়েছি দাঁড়িয়ে রয়েছি দাঁড়িয়ে রয়েছি। পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ চলছে, হাজার দশেক লোকের, ওখানে গোটা 150 পুলিশ আছে, চেঁচামেচি হই চই চলছে। লাস্টে একটা লোক এলো, লাঠি ফাটি মেরে তাড়িয়ে দিল। আমি জাস্ট পাশেই দাঁড়িয়ে রয়েছি, আমার সঙ্গে আরও 2-4টা ফ্যামিলি এরকম দাঁড়িয়েছিল, তারা কন্টিনিউয়াস রিকোয়েস্ট করে যাচ্ছে, দাদা দেখুন, দাদা দেখুন, করুন, আমরা হামলোগ বহুত দূর। আর ওরা হিন্দিটাকে ঠিক মতো এখনও দেখতেই পাচ্ছেন, ভাষাগত একটা প্রবলেম।
হিন্দি ওরা একেবারেই পছন্দ করে না।
হ্যাঁ যাই হোক, তা ইংলিশেও বলছে, হিন্দিতেও বলছে। আলটিমেটলি ওনার যে ডিএসপি আধ ঘন্টা বাদে, মানে এইসব ক্যাচটা আধ ঘন্টা মানে কিন্তু এলাকা ফাঁকা, কেউ নেই, লিটারেলি কেউ নেই। ডিএসপি এলেন, একজন বললো ওনাকে বলুন, ওদের ইংলিশে বললো। তো আমরা গিয়ে বললাম, স্যার দেখুন আমরা এরকম এসছি, তা এত দূর এসে এরকম ফিরে যাওয়ার কোনো মানে হয় না। আমাদের যদি আমাদের এই গোটা 10 জন, যদি 1000 জন থাকতো সেটা সম্ভব হতো না, এটা একটা অ্যাডভান্টেজ। গোটা দশেক লোক ছিলাম বলেই বললো।
প্রথমেই আমি কুম্ভ মেলা দিয়ে শুরু করছি। কুম্ভ মেলা আমি গেছিলাম একদম কুম্ভ মেলা যেদিন শেষ হচ্ছে সেই দিনকে। তো দিনটা ছিল শিব চতুর্দশীর দিন। ওই দিনই ছিল কুম্ভ মেলাতে 5টা শাহী স্নান হয়েছিল এবং তার লাস্ট শাহী স্নান ছিল ওইটা। তো কুম্ভ মেলা নিয়ে অ্যাকচুয়ালি আমি আমার পয়েন্ট অফ ভিউটা খুব পরিষ্কার। চ্যানেলে যে ভিডিওগুলো দিয়েছি তার মধ্যে কুম্ভ মেলার যে অংশটা রয়েছে, স্নান করার অংশটা, সেখানেতে একদম পরিষ্কারভাবে আমি সেটাকে তুলে ধরেছি, উল্লেখ করেছি। আমি এখানেতে স্বল্প পরিসরে যেটুকু বলার সেটুকু হচ্ছে, কুম্ভ মেলাটা যতটা না ধর্মীয় ভাবাবেগের উপর বেশ করেই এটা তৈরি হয়েছে, কিন্তু তার থেকেও যেটা বড় আমার কাছে আকর্ষণীয় মনে হয়েছে সেটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম একটা মেলা। এই মেলাটা নিজের চোখে দেখার একটা সুযোগ আমি ছাড়তে পারিনি, দেখব। তো আমি ওখানেতে গেছিলাম, অনেকেই গেছেন আধ্যাত্মিকতা নিয়ে। আমি কাউকেই ছোট করছি না, কাউকেই ক্রিটিসাইজ করছি না, বা এ বিষয়ে আমার কোনো বক্তব্যই নেই। যারা মনে করেন যে এটা একটা ধর্মীয় জায়গা, স্নান করলে পুণ্য লাভ হবে, কেউ মনে করেন পাপ ক্ষয় হবে, তারা তাদের ধর্মের দিকটা তারা চিন্তাভাবনা নিয়ে স্নান করেছে। আমি যে অ্যাকচুয়ালি সেখানেতে গেছিলাম পৃথিবীর বৃহত্তম মেলা দেখতে, কেমন হয়, কি অভিজ্ঞতা, এই সুযোগ তো আমি বারবার পাবো না, এই প্রথমবার পেলাম, সেটাই দেখালাম। আর যেটা বললেন যে তপোবনের ব্যাপারটা, তপোবন আমি ভিডিওর মধ্যে পরিষ্কার বলেছি যে তপোবন যাওয়াটা কিন্তু বেশ কঠিন, এবং যারা তপোবনেতে যারা ট্রেক করার জন্য রীতিমতো হার্ডকোর ট্রেক করতে পারেন তারাই যাবেন, সামর্থ্য আছে হাঁটার কঠিন ট্রেক, তারাই যাবেন। এবং ওখানে কষ্ট করে যাওয়ার পর, জীবন হাতে নিয়ে যাওয়ার পর যে দৃশ্যটা দেখতে পাওয়া যায়, তখন কিন্তু সমস্ত কষ্টটা ভুলে যেতে হয়। ইনফ্যাক্ট আমার সেটাই হয়েছিল। এবং যে শিবলিঙ্গ পর্বতটা, সেইটা দেখে আমার মনে হয়েছিল যেন সত্যি শিব ঠাকুর সেখানে ধ্যানস্থ হয়ে আছেন। আপনি যদি কল্পনা করেন এইটাই কিন্তু পাবেন। তো ওখানে যে সমস্ত তপোবন মানে কি, তপস্যার জন্য যে বন, তপস্যার নিমিত্ত বন, সেখানে মহাদেব তপস্যা করেছেন, সবচেয়ে বড় যোগী। এছাড়াও অন্যান্য সাধু সন্ন্যাসীরাও ওখানেতে তপস্যা করেছেন। তবে ওখানেতে অনেক কথা তো ভিডিওতে বলা যায় না। ওখানে যারা সাধু সন্ত আছেন তাদের মধ্যেও কিন্তু একটা অলিখিত পলিটিক্স রয়েছে, একে এখানে থাকতে দেয়া হবে, ওকে উত্ত্যক্ত করে বার করে দেওয়া হবে, এরকম ব্যাপার স্যাপার আছে। তো এগুলো আমি দেখেছি, জেনেছি, শুনেছি, ভিডিওর মধ্যে এসব পাবেন না, এখানে হালকা করে শুধু বলে গেলাম। কিন্তু ওখানে অনেক সাধু থাকেন। আমরা যারা তপোবন নিয়ে জানি যে ওখানেতে মৌনী বাবা থাকেন, কিন্তু বাস্তবে মৌনব্রত হচ্ছে সাধনার একটা অংশ, উনি আর মৌনী ব্রত অবলম্বন করছেন না। এবং ওখানে শুধুমাত্র যে মৌনী বাবা রয়েছেন তা কিন্তু নয়, ওখানে একজন বাঙালি সন্ন্যাসীও রয়েছেন, আমি নাম বলবো না, নিষেধ আছে ওনারই। কিন্তু এছাড়াও আরও কয়েকজন সাধু সন্ন্যাসী আছেন ওখানেতে গুহাতে। তো যারা যাবেন তারা কিন্তু মৌনী বাবা ছাড়াও তাদের সঙ্গেও সাক্ষাৎ করবেন। তারা প্রত্যেকেই যারা যান ট্যুরিস্ট বা ট্রেকার, তাদের সঙ্গে কিন্তু ভালোভাবে কথা বলেন এবং তাদেরকে স্বাগত জানান।
তো ধন্যবাদ সবাইকে, আমার এই ছোট্ট বক্তব্য শেষ করলাম।
তো লেখক তো তার কল্পনা থেকে ক্যারেক্টার সৃষ্টি করে। এবার আমার কিছু যারা ওই বইটা পড়েছিল তারা সেই বইটি পড়ে কনকচৌরি যান, কার্তিক স্বামী যান এবং সেখানে গিয়ে ওই রূপমতির হাতে তৈরি রামদানার রুটি, আটার রুটি খেতে চেয়েছিল এবং সে গোটা গ্রাম তারা ঘুরে বীরজুকেও খুঁজে পায়নি এবং রূপমতিকেও খুঁজে পায়নি। এবং পরে তারা ফিরে এসে আমাকে ব্যাপক গালাগাল করেছিল যে এরম ক্যারেক্টার নেই, আপনি লিখলেন কেন? তো আমি তাদেরকে একটাই বলেছিলাম যে ওটা তো ফিকশন, উপন্যাস, কাহিনী, গল্প, সেখানে তো চরিত্র কাল্পনিকই হয়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে অনেকে এটা নিয়ে খুব সে সময় আমাকে গালাগাল করেছিল যে এরকম একটি চরিত্র কেন পেলাম না, মানে তা কেন বীরজু এবং রূপমতির দেখা আমরা পাইনি। এটা একটা খুব মজার ঘটনা, অনেক বছর আগের ঘটনা। বলরামদা বললেন, আমার মগজে স্ট্রাইক করলো, তাই খুলে বললাম আপনাদের সামনে।
আসলে ওটা 2022 সালের ঘটনা, যখন কেদারনাথে করোনার পরে একটা বিশাল ভিড় যাচ্ছে। মানে আমরা যে রুদ্রপ্রয়াগ গেছি, একটা সকালবেলা বেরিয়ে আমরা একদম রাত্রি 7টায় পৌঁছেছি রুদ্রপ্রয়াগ, এত গাড়ির ভিড়। এই অবস্থায় একটা জ্যামের ব্যাপার তো ছিলই। কেদারনাথ করে আমরা উখিমঠে ছিলাম, কিন্তু কেদারনাথে যেতে যেতে ফেরার সময়তেই আমাদের আবহাওয়াটা খুবই খারাপ হয়ে গেল। মানে যখন আমরা নামছি উখিমঠে, যেদিন ভোরবেলা উঠলাম, রাত থেকেই বৃষ্টি, পরের দিন সকালটাও বৃষ্টি। তো আমাদের একটা প্ল্যান ছিল যে উখিমঠে থেকে আমরা চোপতায় গাড়ি দাঁড় করিয়ে আমরা তুঙ্গনাথে উঠব, চন্দ্রশিলা যাওয়ার মতো ক্ষমতা আমার নেই। ওইটা দেখে আমরা ফিরে আবার বদ্রীনাথের দিকে যেখানে জায়গা পাই আমরা পিপলকোঠিতে পেলে বা অন্য যে কোনো জায়গায় পেলে আমরা থেকে যাব।
ইউটিউব দেখে অনেকেই প্ল্যান করেন যাওয়ার, এবং এটা আমি প্রত্যেকটা ইউটিউবারদের ইউটিউব ভিডিও দেখেই বুঝতে পারি যে তারা পুরোপুরি ফলো করেন। ট্রেন, হোটেল, ওখানকার গাড়ি, সব ব্যাপারেই ওনারা ফলো করেন এবং ফলো করার ফলে যেমন আমাদের দর্শকদের বা যারা বেড়াতে যাচ্ছেন তারা উপকৃত হচ্ছেন এবং উপকৃত হচ্ছে বিশেষ করে স্থানীয় মানুষরা। যেমন দেখা যায় এই যে পুরুলিয়া, এই এলাকার মানুষরা সত্যিকারের গরিব। এখন এই ধরনের ইউটিউবের পুরুলিয়ার ওপরে বিভিন্ন ভিডিও দেখে যদি কিছু মানুষ, আমি এটা কমেন্টসেও লিখেছি, যদি কিছু মানুষ ওই এলাকায় পরিদর্শনে যান তাহলে ওই এলাকার মানুষদের কিছুটা উপকার হয় অর্থনৈতিকভাবে। সেই জন্যে আমি মনে করি ইউটিউবারদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এক্ষেত্রে আছে।
অনিন্দদা, চিন্ময়দা, সৌমেন্দুদা, অমিতাভদা এবং আমাকে বিভিন্ন বিষয়ের উপর বক্তব্য রাখতে বলা হয়। এছাড়াও চ্যানেলের দর্শক যারা ছিলেন তাদেরও কাউকে কাউকে বিভিন্ন বিষয়ের উপর মতামত রাখতে বলা হয়। এইসব আলোচনা বক্তব্য চলতে চলতেই সূর্য পাটে বসল, সন্ধ্যা নামল এবং আমাদের চায়েরও আসর বসল। আরে চা ছাড়া কি আড্ডা জমে? আপনারাই বলুন। চা খাওয়ার পর শুরু হলো একদম ক্যাজুয়াল আড্ডা। কিছু কাজ থাকায় অনিন্দদা ও বৌদি আগেই বেরিয়ে গেছেন। প্রসঙ্গত বলি, প্রতি বছরই এমন একটা ঘরোয়া সমাবেশের আয়োজন করে থাকি। চিনুদা, সৌমেন্দুদাকে পাশে পাই, অমিতাভদাও আসেন, বলরামদা এই অনুষ্ঠানের সঞ্চালনা করে থাকেন। এর মধ্যে দয়া করে কে নেই, কেন নেই, লবি ইত্যাদি খুঁজবেন না। বাংলা ব্যাপী ভ্রমণ ইউটিউবারদের সম্মেলন এটা নয়, তাই সবাইকেই আশা করবেন না। এটা নিছকই একটা ঘরোয়া আড্ডা। এদিকে আড্ডা দিতে দিতে কখন যেন আকাশে মেঘ ঘনিয়ে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। সন্ধ্যা অতিক্রম করে সময় এখন রাতের দিকে পা বাড়িয়েছে। আর থাকা যায় না। অগত্যা ইচ্ছা না থাকলেও আমাদের পা বাড়াতে হলো বাড়ির পথে। আবার এক বছর পর আমরা এখানে জড়ো হব আড্ডা দিতে।
আজকে আমাদের যে মিট আপ সেটা শেষ হলো। আর বাইরে বেরোতে দেওয়ার ইচ্ছা ছিল না, আকাশ গুড়ুম গুড়ুম করছে। হঠাৎ দেখলাম বৃষ্টি আরম্ভ হয়েছে। বৃষ্টি আরম্ভ হতেই হুড়মুড়িয়ে বেরিয়ে পড়লাম। এই যে বিদ্যুৎ চমকাচ্ছে দেখতে পাচ্ছেন, তো বেরিয়ে পড়েছি। এবার চললাম বাড়ির পথে। তাহলে এই ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক তো একটাই দেবেন। আর এরপর নিয়ে আসছি পলাশের সিরিজ।